আসসালামু আলাইকুম। দারুণ একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খেতে এতটা মজা হয় যে চুলা থেকে নামানোর সাথে সাথে শেষ হয়ে যায়। এই সিজনটিতে কিন্তু অনেক বেশি জলপাই পাওয়া যায়। একসাথে অনেকগুলো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার তৈরি করে অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে একদমই ফ্রিজ ছাড়া। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার তৈরি করার জন্য আমি প্রথমে 1 কেজি জলপাই নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে জলপাইগুলো ভালো করে ধুয়ে নিব। কাঁচা পাকা যে কোনো জলপাই দিয়ে এই আচারটি তৈরি করা যায়। ভালো করে ধুয়ে একটি পাত্রে ঢেলে নিলাম। আমি এখানে 1 কাপ পরিমাপ পানি দিয়ে দিলাম, কারণ জলপাইটা সিদ্ধ হতে একদমই সময় লাগে না। জলপাইগুলো আমি রাইস কুকারে সিদ্ধ দিব, তাই 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে, কারণ জলপাইগুলো সিদ্ধ হতে একদমই সময় লাগে না। গরম অবস্থায় জলপাইগুলো আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একদম আলু ভর্তার মতো কিন্তু ম্যাশ হয়ে যাবে জলপাইগুলো। এখন একটা সাইডে রেখে দিব। একটি শুকনা তাওয়ার ভিতরে 10টার মতো শুকনা মরিচ নিয়ে নিলাম। আপনারা ঝাল যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি ঝাল একটু বেশি পছন্দ করি আচারে। শুকনা মরিচগুলো একটু হালকা করে ভেজে 4 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন হালকা আছে পাঁচফোড়নগুলো ভেজে নেব। লক্ষ্য রাখবেন পাঁচফোড়ন জানি পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতা লাগবে। চুলা থেকে নামিয়ে একটা ব্লেন্ডারে আধা ভাঙা করে নিব। একই প্যানের ভিতরে 200 গ্রাম সরিষার তেল দিয়ে দিলাম। তেলগুলো হালকা গরম করে একটা রসুন আমি থেতলে নিয়েছি। রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে রসুনটা হালকা করে একটু ভেজে নিব। তারপর ম্যাশ করে রাখা সেই জলপাইগুলো দিয়ে দিব। তারপর তেলের সাথে জলপাইগুলো একটু ভালো করে মিশিয়ে নিব। জলপাইয়ের আচারটা কিন্তু তৈরি করা একদমই ইজি, তবে একটু সময় নিয়ে তৈরি করতে হয়। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর 1 কাপ লাল চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে লাল চিনিটাই আচারের জন্য বেশি ভালো হয়। এখন চিনিগুলা ভালো করে মিশিয়ে নিব। নাড়তে নাড়তে দেখবেন একটা সময় জলপাই থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে, যেহেতু আমি এখানে চিনি দিয়েছি। এই পর্যায়ে চাইলে আপনারা হোয়াইট ভিনেগারটা দিতে পারেন, তবে আমি আচারটা দ্রুত খেয়ে ফেলবো তাই আমি দিইনি। ভিনেগারটা দিলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে এই আচারটা। 1 টেবিল চামচ রান্নার লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। বিট লবণের টেস্টটা অনেক বেশি ভালো আসে, তবে আমার ছিল না বাসায়, তাই আমি দিতে পারিনি। দেখতেই পাচ্ছেন জলপাই থেকে কিন্তু পানিটা একদমই শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন সে ভেজে রাখা পাঁচফোড়নগুলো দিয়ে দিব উপর থেকে। অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সব কিছু মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদমই লো হিটে রাখতে হবে। জলপাইয়ের আচারটা তৈরি করতে একটু সময় লাগে।
একটু ধৈর্য আর একটু সময় নিয়ে আচারটা আস্তে আস্তে বানাতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে আসছে। এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলাতে লেগে যাবে। আর আচারটা পুড়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে আসছে। আমার আচারটি তৈরি করতে সময় লেগেছিল 30 মিনিটের মতো। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এখন এই আচারটি সংরক্ষণ করে খাওয়া যাবে 1 বছরের মতো। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সে।
আল্লাহ হাফেজ।